আসসালামু আলাইকুম। আজ আমি আলু আর মাছ ঝোল করব। তো আলুগুলো আমি ছিলি নেব, এই যে এইভাবে ছিলি নেব। সবগুলো আলু আমি ছিলি নিয়ে নিলাম। এবার আলুগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলু ভেজে নেব। তা আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, অল্প একটু লবণ, নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, প্লেটে উঠাই নিয়ে নেব। আলুগুলো আমি উঠাই নিয়ে নিলাম। আলু ভাজা তেলও আর একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে দেবো রসুন বাটা, একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কাঁচা জাল বাটা, একটু নেড়ে চেড়ে নেব। অল্প একটু জিরি বাটা দিয়ে দিলাম। মশলা পুড়িয়ে দেবো, এই জন্য অল্প করে পানি দিয়ে দিলাম। অল্প একটু গুঁড়ো ঝাল দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ আর হলুদ, একটু নেড়ে চেড়ে নেব। অপেক্ষা করবো তেলটা উপরে আসা পর্যন্ত। তেলটা আমার উপরে এসে গেছে। এই যে মশলাটা দেখেন কি সুন্দর কষানো হয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু, একটু নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে আলুগুলো মিশাই নেব। মশলার সঙ্গে আলু মিশাই নিয়ে নিলাম। কষানোর জন্য পানি দিয়ে দেব, একটু নাড়ি চাড়িয়ে নেব।
ঢাকনাতে ঢেকে জাল দিয়ে নেবো। আমার কষানো হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে আলু কষানো, দেখে তো খেতে ইচ্ছা করছে। দিয়ে দেবো ঝোলের পানি, নেড়ে চেড়ে নেবো। ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নেবো ঝোলটা ফুটানো পর্যন্ত। আমার ঝোলের পানিটা ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। ঢাকনাতে ঢেকে আর কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাইয়েন। আমার আলু আর মাছ ঝোল হয়ে গেছে। সে জিরি গরম মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে ছাড়িয়ে নেব। আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।